আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার ফার্মে সরাইল ফাওমি মুরগিগুলা দেখাবো, তা নিয়ে থাকছে আজকে আমাদের এই বিস্তারিত এই ভিডিও। তার পাশাপাশি আমরা আপনাদেরকে দেখাবো সরাইল মুরগি এবং বাহামা এবং কোচিং মুরগি রয়েছে আমাদের ফার্মে, তা নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। আপনারা আমার এই ভিডিওতে যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার ফাওমি মুরগি। এগুলোকে মিশরীয় ফাওমি বলা হয়। আবার অনেকের থেকে শুনে থাকি যে এগুলাকে আবার অনেকে বলে পাকিস্তানি ফাওমি মুরগি, কিন্তু এটি অরিজিনাল মিশরীয় সরাইল মুরগি। এই মুরগি সাধারণত আপনার ফিডের পাশাপাশি ঘাস এবং অন্যান্য শাকসবজি খেয়ে থাকে। আপনারা যদি এই মুরগির লালন পালন করতে চান তাহলে আপনারা ফিড খাবারের পাশাপাশি ঘাসও আপনারা দিতে পারবেন। এই মুরগিকে যদি আপনারা ফিডের পাশাপাশি ঘাস দিয়ে থাকেন তাহলে আপনাদের খাবারের খরচের পরিমাণ অনেকাংশে কমে আসবে। এই মুরগি সাধারণত আপনার 4.5 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে থাকে, একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এই ফাওমি মুরগি পালনে যেমন আপনার খরচ রয়েছে তেমনি যদি ডিম দেওয়া শুরু করে থাকে তাহলে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। আমাদের ফার্মে প্রায় 70 থেকে 80টি ফাওমি মুরগি রয়েছে। এগুলাকে আমরা ভ্যাকসিন এবং বিভিন্ন রোগের টিকা আমরা প্রদান করেছি। যদি আপনাদের কারো ফাওমি মুরগির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের এই ফাওমি মুরগির সাথে এখানে রয়েছে বাহামা, কুচিং ইত্যাদি জাতের মুরগি। আপনারা আমার এই ভিডিওতে যে খাঁচাতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার সরাইল মুরগি। এই মুরগিও যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের নাম Birds Hill এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Birds Hill। এখানে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা চাইলে মুরগি নিয়ে যেতে পারবেন। আজকে এর মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।